মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখে হয়েছে নির্দিষ্টভাবে, এটা কোরআনে তো নেই, হাদিসের কোনো জায়গায়ও, ইসলামের ইতিহাসেরও নির্ভরযোগ্য কোনো জায়গায় অ্যাকিউরেট, একেবারে ডাইরেক্ট স্পেসিফিক টাইম এটা বলা হয়নি যে রজব মাসের কত তারিখে হয়েছে। তবে সুপ্রসিদ্ধ মত হলো রজব মাসের 27 তারিখ, 26 তারিখ দিবাগত রাত্রে এই মেরাজের ঘটনা ঘটেছে। তা আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে নির্দিষ্টভাবে বলা হয়নি কেন? নির্দিষ্টভাবে লিখে রাখার প্রয়োজন হয়নি এই জন্যই, কারণ এই শবে মেরাজে নির্দিষ্টভাবে কোনো ইবাদত নেই। শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান নির্দিষ্ট, ওই রাতে ইবাদত আছে। লাইলাতুল কদর, শবে কদর নির্দিষ্ট, সেই রাতেও কি আছে? ইবাদত আছে। এইভাবে জিলহাজ মাসের প্রথম 10 তারিখ, প্রথম 10টি রাত নির্দিষ্ট, দিন নির্দিষ্ট, যার কারণে সেখানে ইবাদত রয়েছে। কিন্তু শবে মেরাজের ডেটটি এটা নির্দিষ্ট নয়। তার কারণ হলো এই শবে মেরাজের রাতে নির্দিষ্ট কোনো ইবাদত নেই। আমরা যে লাইলাতুর রাগায়েব, সালাতুর রাগায়েব বলে কিছু মানুষ অতি উৎসাহ উদ্দীপনার সাথে এই নামাজকে জামাতের সাথে আদায় করে, 12 রাকাত, 8 রাকাত, 18 রাকাত, এটা সম্পূর্ণ কোরআন হাদিসে ক্লিয়ারভাবে নেই, কোরআন হাদিস সমর্থিত নয়। এই জন্য আমরা, হ্যাঁ, রজব মাস এসেছে, বরকতের দোয়া রসুল করেছেন, রহমতের দোয়া করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব, 2-4 রাকাত নফল নামাজ পড়ব। রসুল রজব মাসেও নফল নামাজ পড়েছেন, শাবানে তো পড়েছেনই, রমজান তো কথাই নেই। সুতরাং রজব মাসে নির্দিষ্টভাবে ইবাদত নেই, তবে ইবাদত আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জন্যই শবে মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ বলা হয়নি। যদিও সুপ্রসিদ্ধ মত 27 তারিখ, এটাও সুপ্রসিদ্ধ মত, সে হিসাবে আমরা আলোচনা করতে পারি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই জগৎ থেকে তুলে নিয়ে আসমান উঠিয়ে নিয়েছেন। রসুলকে আল্লাহ রব্বুল আলামিন, আমি গত সপ্তাহে বলেছিলাম, একটা শোকাহত ঘরের নিজের বিবি, যিনি সবসময় রসুলকে কোনো কষ্টে সাহায্য করতেন, ফেরেশানিকে ভাগাভাগি করে অর্ধ অর্ধি করে নিতেন। নাম্বার 2, বাহিরের নির্যাতন জুলুম থেকেও আল্লাহ রব্বুল আলামিন রসুলকে হেফাজত করতেন। চাচা আবু তালেব জীবিত ছিলেন।
দুজনেই যখন ইন্তেকাল করেছেন, রসুল একেবারেই শোকাহত, মর্মাহত। এই শোকাহত নবীকে, এই মর্মাহত নবীকে আল্লাহ রব্বুল আলামিন আদর করে, সোহাগ করে, মায়া করে, স্পেশালভাবে আয়োজন করে গোটা জগৎকে দেখিয়ে আল্লাহ এই কথাই বোঝাতে চাচ্ছেন যে শোকাহত মর্মাহত নবীকেই আমি আল্লাহ স্পেশাল হাদিয়া দিব, যা পূর্ব যুগে কোনো নবীকে দেইনি। বলেন সুবহানাল্লাহ। যেমন স্পেশাল আমাদের জন্য 1 নম্বর হাদিয়া আল্লাহ পাক প্রদান করেছেন 5 ওয়াক্ত নামাজ। সময় মতো যদি কেউ 5 ওয়াক্ত নামাজ আদায় করে, অন্য হাদিসের কিতাবে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই স্পেশাল একটি হাদিয়া দিয়েছে। আর অন্যান্য জিনিস হাদিয়ার মধ্যে সূরা বাকারার শেষ 2 আয়াত হাদিয়া দিয়েছেন। আর অন্যান্য হাদিয়ার মধ্যে আল্লাহ প্রদান করেছেন একটি কল্যাণকামী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং পরিচালনার জন্য 14 দফা ম্যানিফেস্টো আল্লাহ পাক ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ রাসূল মক্কার একাদশতম বৎসরে, 11তম বৎসরে এই মেরাজ নবী হয়। 2টি বছর পরেই তো রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন। আল্লাহ জানেন কি জানেন? আল্লাহর নলেজে আছে না নাই? সেই 2 বছর পরেই তো রাষ্ট্র মেরামত, বিশৃঙ্খল ফিতনা ফাসাদে ভরপুর রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তো ম্যানিফেস্টো দরকার আছে, রূপরেখা, মূলনীতি, রুলস রেগুলেশন দরকার আছে। এই রূপরেখা মূলনীতি তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মস্তিষ্ক নিঃসৃত কোনো রূপরেখা তিনি প্রয়োগ করবেন না, বরং তিনি তো সেই রূপরেখা প্রয়োগ করবেন, অ্যাপ্লাই করবেন, যেটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। একটি রাষ্ট্র মেরামতের জন্য কেমন কেমন ধরনের রূপরেখা দরকার, যেই রাষ্ট্রে একজন মানুষ, সাধারণ মানুষ থেকে নিয়ে বৃদ্ধ, সাধারণ জনগণ থেকে নিয়ে সর্বোচ্চ শিখরের পর্যন্ত, উপদেষ্টা মণ্ডলী সহ সাধারণ একেবারে নিম্নের রিক্সা চালক পর্যন্ত সকল মানুষে যে রাষ্ট্রের অধিকার, স্বাধীনতা, শান্তি, নিরাপত্তা খুঁজে পাবে, সেই সুন্দর রূপরেখা আল্লাহ পাক আমার রসুলকে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো মেরাজের ইতিহাস জানি।
রসুলকে মক্কা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ইমামতি করিয়ে আল্লাহ পাক তার মেইন কার্যক্রম দেখানোর জন্য সেই আরশে আজিমে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের অন্যতম একটি সূরা, সূরার নাম সূরা বনি ইসরাইল, 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠা, সূরা বনি ইসরাইলের মধ্যে বিস্তর আলোচনা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আয়াতে বর্ণনা করে আমাদেরকে বুঝাই দিয়ে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আল্লাহু আকবার বলেন। মহান রব্বুল আলামিন বলেন, আরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীকে আমি আল্লাহ রাতের কিছু অংশে এই জমিন থেকে আসমানে কিভাবে নিয়ে গিয়েছি, আমি আল্লাহ আসরা বিআবদিহি, আমার এই গোলাম, আমার এই সিলেক্টেড বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে তিনি শুয়েছিলেন, এখান থেকে আমি আল্লাহ সিস্টেম করে আমার মসজিদে আকসা পর্যন্ত বোরাকে করে নিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। বোরাকে করে আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছে। সেখানে আল্লাহ বলেন, মসজিদ আকসা তো আমার একটি মসজিদ, আল্লাযী বারাকনা হাওলা, পুরা মসজিদ আকসার চতুর্পাশে আমি আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ।